অ্যাথলেটিকো মাদ্রিদের এই দলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার কে? বেশিরভাগ ফুটবলপ্রেমী সম্ভবত একটা নামই বলবেন, হুলিয়ান আলভারেজ। গত বছরের আগস্টে ম্যানচেস্টার সিটি ছেড়ে অ্যাথলেটিকোতে যোগ দেওয়ার পর এই বছর খানেকের মধ্যেই তিনি হয়ে উঠেছেন কোচ দিয়াগো সিমিওনের বড় আস্থা। এই মৌসুমে লা লিগায় আর চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে করে ফেলেছেন ৯ গোল, এর মধ্যে ৭টি লা লিগায়। লিগে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পিচিচি ট্রফির দৌড়ে আপাতত আছেন দ্বিতীয় স্থানে। ফরাসি দৈনিক লেইকুইপকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে নিজের ফুটবল যাত্রার শুরু থেকে এখন পর্যন্ত পথ চলার গল্প বলেছেন আলভারেজ। ২০২২ সালের জুলাইয়ে এই আর্জেন্টাইন পাড়ি জমিয়েছিলেন ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার সিটিতে। সেখান থেকে অ্যাথলেটিকো মাদ্রিদ ইউরোপে ৩ বছরের এই পথ চলায় আজ তিনি বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার। শৈশবে রিয়াল মাদ্রিদে ট্রায়াল দিয়েছিলেন, কিন্তু তখনই ইউরোপে পাড়ি জমানোটা তার কাছে সঠিক সিদ্ধান্ত মনে হয়নি। সাক্ষাৎকারে আলভারেজ বলেছেন, মাত্র ১১ বছর বয়সে আমি বাবার সঙ্গে স্পেনে গিয়েছিলাম, প্রায় ২০ দিন সেখানে ছিলাম। পেরালাদায় একটা টুর্নামেন্টে খেলেছি, জিতেছিও, কিন্তু থাকতে হলে পুরো পরিবারকে স্পেনে চলে আসতে হতো। অভিজ্ঞতাটা দারুণ ছিল, তবে তখন সেই সিদ্ধান্ত নেওয়াটা আমার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যেত। আধুনিক ফুটবলে শারীরিক শক্তি এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে ইউরোপের বড় ক্লাবগুলোর মূল স্ট্রাইকারদের মধ্যে ৫ ফুট ৭ ইঞ্চি উচ্চতার কাউকে পাওয়া বিরলই বলা চলে। ছোটবেলা থেকেই আলভারেজ তার এই উচ্চতা নিয়েই লড়াই করে যাচ্ছেন। স্মৃতিচারণা করতে গিয়ে তিনি বলেছেন, রিভার প্লেটে প্রথম ট্রায়ালের কথা মনে আছে। তারা আমার জন্মসাল আর পজিশন জানতে চাইল। আমি বললাম ২০০০, নাম্বার ৯। তারা হেসে বলল, নাম্বার ৯? ওই যে দেখো আমাদের দলের নাম্বার ৯। দেখি বিশাল এক লোক, কিন্তু আমি মোটেও চিন্তিত ছিলাম না। জানতাম আমার শক্তি কোথায়। আমি নাম্বার ৯ হিসেবে খেলতে পারি, একটু পেছনে, ডান দিকে কিংবা বাঁ দিকে, যেখানেই হোক মানিয়ে নিতে পারি। আমার জন্য উচ্চতা কোনো সমস্যা ছিল না। আরেক জায়গায় আলভারেজ অন্যদের চেয়ে আলাদা। এখনকার ফুটবলার মানেই তো হাতে পায়ে ট্যাটুতে ভরা, পিঠে রঙিন নকশা, কিন্তু আলভারেজের শরীরে এসবের কিছুই নেই। হাসতে হাসতে আলভারেজ সাক্ষাৎকারে বললেন, আর্জেন্টিনা দলের ক্যাম্পে কেউ একজন বলেছিল আমি নাকি একমাত্র খেলোয়াড় যার শরীরে কোনো ট্যাটু নেই। তবে আমি অন্যদের চেয়ে আলাদা হওয়ার জন্য এটা করেছি, বিষয়টা এমন নয়। ছোটবেলায় বাবা বলতেন ট্যাটু নয়, সিগারেট নয়, মদ নয়। বড় হয়ে সবাই নিজের মতো সিদ্ধান্ত নেয়, কিন্তু আমার কাছে ট্যাটুর প্রয়োজনীয়তাই একেবারে নেই বললে চলে। ম্যানচেস্টার সিটির হয়ে ২ মৌসুমে ৩৬ গোল করেছেন, তবে হালান্ডের ছায়ায় থেকে নিজের আলোটা পুরোপুরি ছড়াতে পারেননি। নিজেই বলেছেন, খেলার সময় পেয়েছি যথেষ্ট, তবে সব গুরুত্বপূর্ণ ম্যাচে নয়, অনেক সময় বদলি হিসেবে খেলতে হয়েছে। এই উপলব্ধিই আলভারেজকে স্পেনে নিয়ে এসেছে। তিনি বলেছেন, কয়েকটি ক্লাব থেকে প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু অ্যাথলেটিকোকে বেছে নিয়েছি কারণ এখানে জায়গা করে নেওয়ার সুযোগ ছিল।
নিজের সেরাটা দেওয়ার সুযোগ ছিল। দলবদলের বাজারে আলভারেজের নাম বারবার ঘুরে ফিরে আসে, কখনো বার্সেলোনায় লেভানডস্কির বিকল্প হিসেবে, কখনো পিএসজির সম্ভাব্য স্ট্রাইকার হিসেবে, কিন্তু তার সব মনোযোগ আপাতত অ্যাথলেটিকোতেই। তিনি বলেছেন, সত্যি বলতে আমি জানি না কে কি বলছে। সোশ্যাল মিডিয়ায় দেখি অনেক কিছুই লেখা হয়, বার্সেলোনা নিয়েও অনেক কথা হয়। অ্যাথলেটিকোতেই সই করার সময় পিএসজি নিয়েও গুঞ্জন ছিল। পিএসজি বোর্ড আমার এজেন্টের সঙ্গে কথা বলেছিল, আগ্রহ দেখিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। আপাতত আমি অ্যাথলেটিকোতেই মনোযোগী, মৌসুম শেষে দেখা যাবে। সাম্প্রতিক মৌসুমগুলোতে নিজের পারফরমেন্স নিয়ে ব্যালন ডি'অরের তালিকাতেও পৌঁছে গিয়েছেন আলভারেজ। 2023 সালে তিনি সপ্তম হয়েছিলেন, তবে টানা দুই মৌসুমে 30 জনের তালিকায় জায়গা করে নিতে পারেননি। আলভারেজ এতে বিচলিত নন। এই প্রসঙ্গে তিনি বলেছেন, বিশ্বের সেরা 30 জনের মধ্যে থাকা, এমন অনুষ্ঠানে যোগ দেওয়া, এটা অবশ্যই সম্মানের, মানে আপনি সঠিক পথেই আছেন। আমি গর্বিত, তবে 2 বছর তালিকায় না থাকা নিয়ে আমি চিন্তিত নই। আমি যা ভালোবাসি তাই করছি, সুখী হতে প্রশংসার দরকার নেই, ফুটবল খেলাই আমার জন্য যথেষ্ট।